Hi friends, good morning, welcome to my channel Creation of Chadni. Welcome to আর একটা নতুন ব্লগে। এখন বাজতে যাচ্ছে ওই সাড়ে এগারোটা, ওই সোয়া এগারোটা একটু বেশি বাজে। যাই হোক, সকাল থেকে উঠে ঠাকুরের কাজটা সবই হয়ে গেছে। তারপরে কিছু কিছু কাজ করেছি, যেমন ওই যে বলেছিলাম কাজটা এখন সেভেন্টি হয়েছে, সেটা এখন নাইনটি পার্সেন্ট মানে ইয়ে হয়ে গেল, সলভ হলো। আর ওয়ান পার্সেন্ট টেন পার্সেন্ট বাকি রাখলাম, কারণ এটা আগামী দিন হবে, হলে পারে আপনাদের অবশ্যই শেয়ার করে দেবো কী হচ্ছে না হচ্ছে। থেকে একটু ফোনেও কথা বলতে হয়েছে, কারণ কালকে যে স্কুলে গেছিলাম, এতদিন ধরে যাচ্ছি বলছে মাথায় টেনশান টেনশান, তো সেই টেনশানটা নাইনটি পার্সেন্ট সলভ হলো। যাক, টেন পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট আগামী দিন গেলে সলভ হবে, সেটা আপনার সাথে অবশ্যই শেয়ার করে দেবো আমি, আগে সলভ হয়ে যাক। আর এখন সেই কারণে না ব্লগটা শুরু করতেও দেরি হয়ে গেল। আর কিছুই করিনি, একটু খাবার খেয়েছি, ওই যে যেমনটা বললাম চা বিস্কিট টিস্কিট এসবই খেয়েছি, বলেছি কি বলিনি ভুলে গেছি, যাই হোক। আর এখন ইচ্ছা আছে একটু জহরতলা যাওয়ার, আজকে মঙ্গলবার যেহেতু, বছরে তো এই বৈশাখ মাসটা জহরতলা যায়, আর তো সব সময় তো যাওয়া হয়ে ওঠে না, পসিবলও হয় না। ইচ্ছা আছে, জানি না কি হবে না হবে। আর এখন রান্নাও করবো। তো চলুন সারাদিন কী করছি না করছি সবই তো জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আরেকটা দিন শুরু করি। আর তার আর তারপরেও কী বলুন তো, সকাল থেকে একটু মা বাবার সাথে কথা বলা, এই সব কিছু মিলে না একটু বেলা হয়েই যায়, কারণ আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, যেটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, অনেকবার বলেছি। উঠতাম একসময় খুব তাড়াতাড়ি, কিন্তু আমার শরীর পারমিট করছে না, শরীর নেয় না। যাই হোক, চলুন এবার কি রান্না করে করছি না করছি সেটা আপনার সাথে শেয়ার করে দিই। রান্নার জন্য এখানে তো মাছ ভিজিয়ে দিয়েছি, এখানে আছে বড় ট্যাংরা আর আছে রুই মাছ আর একটা কালবাউসের লেজ, আর এখানে আছে চিংড়ি মাছ। মানে এটা করবো না, এটা ঢুকিয়ে দেবো, এটা আইস গলতেও দেইনি আমি, এটা ঢুকিয়ে দেবো। আর দেখুন না, সকাল সকাল আজকে বডিতে একটুকু ধার পাচ্ছি না, কি কারণটা কি? কালকে একটা পিস ফল কেটেছিলাম, ওই ফলটা কাটার পরেই না বটিটা আজকে আর কিছু সবজি কাটতেই চাইছে না, মানে কেমনই হয়ে গেল এখন। ওই সেই ওই কারণেই না অন্য কোনো কারণ আছে জানি না। যাই হোক, একটু নেওয়া করলাম শিলটা দিতে, তাই একটু ধার করে নেওয়ার চেষ্টা করলাম, যদিও আমি পারি না এইসব কাজগুলো, চেষ্টা করলাম, তাতে দেখা যাচ্ছে যে এখন অ্যাটলিস্ট মানে খোসাটা ছাড়ানো যাচ্ছে। তো সবজি নিয়েই বসেছি, সবজি কাটবো, শসা টশা আর কি কাটি না কাটি আপনার সাথে সবই শেয়ার করবো। কিন্তু বটিটা আজকে অদ্ভুতভাবে কেমন যে হয়ে গেল, একটা খোসাও আমি কাটতে পারছিলাম না, চোখাগুলো, যে বটিটাতে এতটাই ধার কম লাগছিল। আর আজকে একটু দুধও আছে, আর এটা একদম গরুর দুধই কিন্তু, হ্যাঁ আপনারা তো বুঝতে পেরেছেন বোতলে যখন আছে এটা অবশ্যই গরুর দুধই হবে। আগে একটা লোকের কাছ থেকে ডেলি দুধ নিতাম, বাট ও না দুধের দামটা মনে হয় একটু বেশিই নেয়, সেই কারণে বাদ দিয়ে দিয়েছি, অনেকটাই বেশি নেয়। আর এটা একটা ওটসের কৌটো, ওটস তো আমি মাঝে মাঝে খাই, তবে অনেকদিন খাইও নি আবার, যদিও আমার আরও এক প্যাকেট ওটস পড়েই আছে, একটু রুটি রুটি বানিয়ে মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, বাট নেহা খেতে চায় না বলে না আর এক্সট্রা করে আমার জন্য না করা হয়ে ওঠে না। বাট আমি এখন ভাত খাওয়াটা কমিয়েই দিব। আর এটা হচ্ছে একটা ফরচুনের তেলের প্যাকেট, সাদা তেল, আর এটা হচ্ছে বিস্কিট, এগুলো সবই এখন আমাকে ঢেলে নিতে হবে। মুড়ি আছে, মুড়িটা আমি ভালোবাসি খেতে, কিন্তু এই মালদার মুড়ি ভালো লাগে না। আর এই যে আজকে মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, যেটা নেহা খেতে খুব ভালোবাসে, বাট এত ছোটো সাইজের মাছটাও না নেহা খেতে চায় না সচরাচর, তাও দেখি কি বলে, যদি বলে তো এক পিস ভেজে দিব। আর এই যে এখানে মৌসম্বি আছে আর শসা আছে।
এখানে
আর এখন তেলে রসুন আর কালো জিরে আর কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, ফোড়ন দেবো। আর ফোড়ন দিয়ে, আর শুকনো লঙ্কাটা একটু বেশিই দিয়েছি, ভালো লাগে আমার ভাতের সাথে ভাজা শুকনো লঙ্কাগুলো না খেতে, সেই কারণে আমি একটু শুকনো লঙ্কাটা বেশি করে দিয়েছি। আর ওদিকে শুকনো লঙ্কা ভাজা হতে হতে গ্যাসটা কমিয়ে দিয়েছি। এদিকে আমি দুধটাও সেঁকে নিচ্ছি, কারণ দুধটা ছেঁকে জাল দিয়ে নিতে হবে। আর এই দুধটা না ছেঁকে নিলেও তো খাওয়া যায় না, কারণ দুধের মধ্যে যখন ধোয়াটা অনেক কিছুই থাকে, সেই কারণে দুধটা ছেঁকে নিয়ে আর বোতলটা ধুয়ে একটু জলও দিয়ে নিব এর মধ্যে, কারণ খালি দুধ জাল দিতে হয় না, মা বলেছিল। আর এখানে এখন মাছও মাখিয়ে নিয়েছি, মাছ মাখিয়ে নিয়ে এখন ভাজা বসিয়ে দেবো, ওই পাতলা করে একদম ঝোল করব। আর ওই রসুন আর কালো জিরে দিয়ে কিন্তু ডাল করেছি, এই যে একটু লাউ পাতাও দিয়েছি, আর লাউ পাতা না তো কুমড়ো পাতা। আর এখানে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বড় মাছ, লেজটা অনেক বড় সেই কারণে শুধু লেজটাই নিয়েছি। আর ছোটো দেখে এক পিস মাছ নিয়েছি, নেহা একটু মাছ ভাজা খাবে বলেছে ডালের সাথে। ডালটা অনেকদিন পরে করলাম এভাবে, বাট ওই বললো খাবে সেই কারণেই করেছি ডালটা এভাবে, নইলে কিন্তু করতাম না। আর এখানে যে চিংড়ি মাছটা গতকালে জাল দিয়ে নিচ্ছি যেটুকু আছে। আর চিংড়ি মাছটা এত টেস্ট হয়েছিল বলার কথা নয়, মানে খুবই টেস্ট হয়েছিল। চিংড়ি মাছটা জাল দিয়ে নিচ্ছি, মাছ থেকেও যাবে, হ্যাঁ একদিনে তো এত মাছ খাওয়া যায় না, থেকে যাবে, রান্না করে রেখে দেবো। আর এই মাছগুলো এখন ভাজাও বসিয়ে দিয়েছি। তারপরে অনেকটা সময় আছে মাছ ভাজতে ভাজতে, সেই কারণে ভাবলাম যে লাউটা কেটে রাখি, আগামী দিন হয়ে যাবে। কারণ লাউ খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি না ঝিরি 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 করে ওর অতটা ঝিরি কাটতে পারি না, এটাই আমার প্রবলেম হয়ে যায়। তো এখন কেটে নিচ্ছে। লাউটা একদমই কচি, অনেকটা দিন ফ্রিজে ছিল কিন্তু লাউটা, তারপরেও কিন্তু একদম কচি আছে। এটা আর ডালে দেবো না, এটা একটু ওই লাউ ঘন্টই করে নেব। আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে খুবই ভালো লাগে, দেখা যাক কী করি আর কি না করি আর কি দিয়ে খাই। তো চলুন লাউটাকে এবার কেটে নিই। আর এখানে একটু তরমুজ কেটে ফ্রিজেও ঢুকে রেখেছিলাম। আর এই যে দেখুন রান্নার ফাইনাল লুক, এটা ছিল মাছের ওই কালিয়া, আর ছিল হচ্ছে ওই ছোটো মাছে বললাম না আদা বাটা দিয়ে একটু পাতলা করে ঝোল। মাছের কালিয়াটা খেতে না খুব সুন্দর হয়েছিল, তেলটা যদি একটু বেশি হয়ে গিয়েছিলো, আর দই ছিল তো। আর এই যে চিংড়ি মাছের মালাইকারি, এই যে রসুন ফোড়ন দিয়ে আর কুমড়ো শাক দিয়ে ডাল, এটা ছিল পাতলা করে আদা বাটা, শুধু আদা বাটা আর কিচ্ছু নেই মাছের ঝোলে। মাছের ঝোল, ওখানে শসা লেবু কাটা আছে আর ভাত আছে, ব্যাস। আর তারপরে খাওয়া দাওয়া করেই না একটু ছাদে এলাম। আর দেখুন আজকে মালদায় ভোট, ওই দেখুন ওখানে একটা স্কুল আছে, ভোটের লাইন দেখুন শুধু কত বড় ভোটের লাইন। যাই হোক, তারপরে পায়রাগুলোকেও খাবার দিয়ে দিলাম, গাছেও জল দিয়ে দিব। এই তো পায়রাগুলোও খেয়ে নিচ্ছে। আজকের অনেক কম পায়রা এসেছে, কিছুটা পায়রা যদি উড়েও চলে গেল।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঠাকুরকে পুজো টুজো করে আসলাম। এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে সাতটার ওপরে বাজছে। হঠাৎ করে আমার পেটের ব্যথা, এত পেটে ব্যথা করছে না বলার কথা নয়, সেই কারণে ওষুধ আনতে যাচ্ছি। নেহাকে একা পাঠাবো না, কারণ আজকে ভোট আছে মালদাতে, সেই কারণে ওষুধ আনতে যাচ্ছি। নেহা দরজা লক করো, দরজা আমি বাইরে থেকে লক করে যাই।
যেহেতু আজকে ভোট আছে এখানে, মালদার ভোট হলো, তাই নিয়ে একা একা আর পাঠালাম না। আমি যাচ্ছি নিচে, ওষুধ নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে রাতে এই রুটি অনলাইনে অর্ডার করে দেবো জোম্যাটো কিংবা সুইগিতে। চলুন ওষুধটা নিয়ে আসি।
দেন বাড়িতে এসে একটু দুধ জাল দিচ্ছি আর একটু বিস্কিট নিয়ে এলাম। এই বিস্কিটটা খেতে মোটামুটি এখন ভালোই লাগছে, নতুন দেখছি। আমি একটু দুধ আর বিস্কিট খেয়ে না ওষুধ খেয়ে নেবো। অ্যান্টাসিড খেয়ে গিয়েছিলাম, এখন ব্যথার ট্যাবলেটটা শুধু এখন খেয়ে নেবো।
ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে তারপরে ওষুধ খাবো, ওই জন্য বিস্কুট আর দুধটা খুবই গরম আছে, একটু ঠান্ডা হলে দুধ আর বিস্কুট খেয়ে ওষুধ খাবো। মানে প্রচুর পেটে ব্যথা, দুপুর থেকে দুপুর থেকে চিনছি। তাহলে আর রুমালি রুটিটা ক্যান্সেল করে দে, দরকার পড়বে না। দুপুর থেকে একটু চিনচিন ব্যথাটাও করছিল, ব্যাস তারপরে মানে একটু চোখটা লেগে গেল, ব্যাস পাঁচ মিনিটও না, পাঁচ মিনিটও না, উঠে গেলাম। আর যে পেটের ব্যথা করছে মায়েরি ভাই, আর যে পেটের ব্যথা করছে মানে সহ্য করতে পারছি না, চোখ মুখ পাল্টে যায় এই পেট ব্যথাটা উঠলে আমার। যাই হোক ওষুধ নিয়ে এলাম, গ্যাসের ওষুধ খেয়ে গিয়েছিলাম বাড়ি থেকেই, যে যদি গ্যাস থেকে হয়ে থাকে তাহলে কমে যাবে, কিন্তু গ্যাসের ব্যথা না, আমি তো বুঝি এটা আমার স্টোনেরই ব্যথা। নেহাই আজকে রস করে গেছিলো, রসটাও খাইনি, হচ্ছে শোয়ার আগে খেয়ে শুয়ে যাবো। এখন দুধ খাবো, রসটা এখন খেতে পারবো না, মোটামুটি সাড়ে এগারোটার দিকে খেয়ে শুয়ে পড়বো। নেহা মৌসুমি বেদানা সবই রস করে গেছিলো। গোগর ভাত আছে, পেট্রোলেরও ভাত আছে। আর নেহা কি খাবে, আমি নেহা করলাম একটু খাবারটা অর্ডার করে নিয়ে আজকে। ডাল আছে, আমি পাচ্ছি না পেটে ব্যথাতে আজকে আর।
আর এই যে নেহাকে বলেছিলাম একটাই থালি অর্ডার করতে, সে কারণে একটাই থালি অর্ডার করে দিয়েছিলো। আমি তো আর কিছু খাবো না। তো চলুন আজকে ব্লগটা তবে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আগামী দিন দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও দিয়ে। ততক্ষণ যেন টাটা, বাই আর গুড নাইট। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।